আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? I hope সবাই অনেক অনেক ভালো আছো। ভালো থাকবা না কেন, 24 তারিখ থেকে পরীক্ষা। আর আজকের ব্লগটার বানানোর উদ্দেশ্য হলো, আপনারা আমাকে এই কয়েক সপ্তাহের ভিতরে 200 জন সাবস্ক্রাইবার কমপ্লিট করছেন। আমি অনেক অনেক খুশি হয়েছি আপনাদের ভালোবাসা পেয়ে। আর ভাই আগে অনেক ইউটিউব চ্যানেল খুলছি, এত ফাস্টলি 200 সাবস্ক্রাইবার কমপ্লিট হয় নাই, এবার ফার্স্টলি 200 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। আর আমি ইউটিউবে একটা পোস্ট করছিলাম তোমরা কেমন ভিডিও চাও, তো অনেকেই রিয়েক্ট দিছো ব্লগ ভিডিও বা চ্যালেঞ্জিং ভিডিও। তো তোমাদের কথা রাখতে চলে আসলাম আজকে। আর আজকে জুম্মার দিন, জুম্মা মুবারক। আর আজকে এই জুম্মার দিনের ফার্স্ট ব্লগে সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে ব্লগটা দেখতেছো। আর ব্লগটা শেষ পর্যন্ত দেখো, কোথায় কি ভুল হইতেছে, কোথায় কি করলে আপডেট করলে কি হবে না হবে তোমরা একটু কমেন্টে বলে দিও। আর আজ বাইরে খুব বৃষ্টি হচ্ছে, জানি না কি করতে পারি ভিডিওটা, তো তোমাদের কাছে আশা করি ভালো লাগবে। আর আজকে সারাদিন কি হইতে যাইতেছে সবকিছু দেখাবো। মেবি আজকে ভিডিওটা ব্লগটা আপলোড হবে রাতের দিকে, তো ততক্ষণ এনিথিং।
সো গাইস, আমার ম্যাথের কিছু চ্যাপ্টার এখনও বাকি আছে, ওগুলো শেষ করে নেক্সট টাইম আবার ব্লগে আসতেছি।
2,000 years later.
So guys, নাস্তা কেনার জন্য যাচ্ছি বাইরে, অ্যান্ড সো বাইরে হালকা হালকা বৃষ্টি পড়তেছে, ওয়েদারটাও সুন্দর। চলেন দোকানে যাই, দেখা হবে, let's go.
Few moments later.
ভাইরে ভাই, বিশ্বাস করেন ঠান্ডার ভিতরে এই গরম গরম তেল ভাজা সিঙ্গারা, সমোসা, পুরি, আহ কি যে স্বাদ হবে ভাই। এখন থেকে কিনে বাসায় নিয়ে চাটপট করে খেতে হবে। I am so excited. তো সো গাইস, দেখা হচ্ছে বাসায় গিয়ে। ভাই ঠান্ডার ভিতরে এই বৃষ্টি, তাও হালকা হালকা ঠান্ডা একটা ভাব আসতেছে, যেটা আসলেই দারুণ। আবার আকাশে আবার সূর্য উঠতেছে। সো গাইস, বাসায় যাচ্ছি, রাস্তায় দুই হাত হেঁটে হেঁটে, এবং আশেপাশের ভিউটাও ভালো লাগতেছে, তো ভাবতেছি ভিডিওটা ক্যাপচার করে নিই। So anything.
A few moments later.
so guys, নামাজ পড়ে ফ্রেশ ট্রেশ হয়ে ভাত টাত খেয়ে এই ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠে দেখি বিকাল হয়ে গেছে। তো বিকালে বাইরে যাবো ভাবছি, তা বাইরে অতিরিক্ত বৃষ্টির কারণে বাইরে কোনো ভিডিও বানানো সম্ভব হয় নাই। তো সন্ধ্যাবেলা টিচার আসছিল, টিচার শেষ করে নেক্সট রাত্রে ভিডিওটা বানাইতেছি, এখনও চোখে ঘুম। আর গাইস সবাই বলবেন ভিডিওটা কেমন হয়েছে। আর আগামীতে যেহেতু আজকে আমার ফার্স্ট ব্লগ, অনেক ভুল ত্রুটি হয়েছে, আগামীতে দেখি ভিডিওটা আরও ক্লিয়ার করব, আর অনেক সুন্দর সুন্দর জিনিস এক্সপ্লেন করব। ভিডিওটা আশা করি সবার ভালো লাগবে। আর গাইস আজকে ব্লগটা তোমাদের কাছে কেমন লাগছে, কি বুঝতে পারছো জানাবা। আমি নিজেও জানি না ভিডিওটাতে কি বুঝাইছি বা কি বলছি। সো এই ছোটোখাটো ভিডিও এই ছোটোখাটো কন্টেন্ট আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। যেহেতু একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটার, তার থেকে বড় আশা একটা ইউটিউব চ্যানেলে তার ভিডিওতে ভিউ হবে, লাইক করবে, মানুষে কমেন্ট করবে, যে এগুলো একটা ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার চাই। এখন আপনারা যদি সাপোর্ট করেন তো নেক্সটে ভালো ভিডিও আশা করব, আর আমার ভিতরে একটা আগ্রহ থাকবে একটা ভালো ভিডিওর জন্য। সো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভিডিওটা সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন, ভিডিওটা লাইক কমেন্ট যা আছে সব করবেন। আর নতুন কেউ হলে সাবস্ক্রাইব বাটনটা ক্লিয়ার আছে, লাল আছে, ওটাকে কালা করে দিবেন। আর যদি কালা থাকে লাল করে দিবেন। না না না, কালা থাকলে লাল করার দরকার নাই, ঠিক আছে? আর সবাই বলবেন ভিডিওটা কেমন হয়েছে। আর আজকের ভিডিওটার একটা উদ্দেশ্য যে আমি এর আগে ভিডিও বানাইছি, কিন্তু বানাইতে গেলে ভাই কপিরাইট সুন্দর করে দিয়ে দেয়, ব্যাকগ্রাউন্ডে মিউজিক ইউজ করা যায় না। তো আজকে ভিডিওতে কোথাও ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিই নেই, আশা করি এটাতে কবে।